সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।
আজকের গল্পের নাম জোনাকির আলো। গ্রামের এক কোণায় ছিল ছোট্ট একটা মাটির বাড়ি। সেখানে থাকতো অনন্যা আর তার দাদু। অনন্যার বাবা মা শহরে থাকতেন, কাজের চাপে মেয়েকে দাদুর কাছে রেখে গিয়েছিলেন। অনন্যার বয়স ৮, কিন্তু তার চোখে ছিল হাজারো প্রশ্ন। প্রতিদিন বিকেলে দাদু আর অনন্যা উঠোনে বসে গল্প করত। দাদু বলতেন, জানো তো অনন্যা, জোনাকি পোকা অন্ধকারে আলো দেখায়। একেবারে ছোট হলেও কত বড় কাজ করে। অনন্যা বিস্ময় ভরা চোখে জিজ্ঞাসা করত, আমারও কি জোনাকির মতন কিছু করার শক্তি আছে দাদু? দাদু হেসে বলতেন, অবশ্যই আছে মা। ভালোবাসা, সহানুভূতি আর সাহস, এই তিনটেই তোমার আলো। একদিন গ্রামে প্রবল ঝড় উঠল। চারিদিকে অন্ধকার, বিদ্যুৎ নেই, অনেক বাড়ির ছাউনি উড়ে গেছে। সেই রাতে দাদু হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। অনন্যা ভয় পেয়ে গেল, কিন্তু হাল ছাড়ল না। সে নিজের ছোট্ট টর্চ লাইটটা হাতে নিয়ে প্রতিবেশী গৃহবধূ কাকিমার বাড়িতে ছুটে গেল। কাকিমা এলেন সাহায্য করতে। কিছুক্ষণ পর গ্রামের স্বাস্থ্যকর্মীও এলেন। দাদু একটু একটু করে সুস্থ হতে লাগলেন। সেই রাতে আকাশে আবার জোনাকিরা উড়ছিল। অনন্যা উঠে দাঁড়িয়ে দেখছিল তাদের। দাদু তখন পাশে এসে ধীরে ধীরে বললেন, তুই তো আমার জোনাকি অনন্যা, একা অন্ধকারে আলো এনেছিস। অনন্যা একটু লজ্জা পেয়ে বলল, আমি তো কিছু করিনি দাদু। দাদু মুচকি হেসে বললেন, তুই ভালোবাসা দিয়েছিস, সাহস দেখিয়েছিস, আর সেই তো আসল আলো। গল্পের শিক্ষা: আলো জ্বালাতে বড় হওয়ার দরকার নেই। ছোট হলেও যদি ভালোবাসা, সহানুভূতি ও সাহস থাকে, তবে তুমি অন্যের জীবনে আলো এনে দিতে পারো, জোনাকির মতো।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।